এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
Durga Puja 2024-এর নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাঘাযতীন এলাকার মধ্যে। এখন আমি এখান থেকে যাব প্রশান্ত দাদা স্টুডিওতে দুর্গা ঠাকুর প্রস্তুতি দেখানোর জন্য। দুর্গাপুজো আসতে আর মাত্র 115 দিন বাকি রয়েছে। 115 দিন আগের প্রস্তুতি কী রয়েছে সবটাই তোমাদেরকে শেয়ার করবো। এর আগে আমরা গেছিলাম 3 থেকে 4 সপ্তাহ আগে দুর্গা ঠাকুর প্রস্তুতি দেখানোর জন্য। আর এই জায়গার পরিবেশটা আমার তো খুব ভালো লাগছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে প্রশান্ত দাস স্টুডিওতে যাওয়া যাক। বন্ধুরা চলে আসলাম প্রশান্ত দাস স্টুডিওর ঠিক সামনে, আর এটা রয়েছে প্রশান্ত দাস স্টুডিওর মেন গেট। আমি কিন্তু চলে যাব এই গেটটা দিয়ে, তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো।
ঢাকের ঢ্যাম কোড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
প্রশান্ত দাস স্টুডিওতে ঢুকতে দুটো রাস্তা রয়েছে, একটা হলো ওদিকে রয়েছে, একটা হলো এই রাস্তা রয়েছে। আমি এই রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি। প্রথমে এখানে আসা মাত্রই বাড়ির যে দুর্গাগুলো হয়, মানে এক ছেলার মধ্যে যে দুর্গাগুলো তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, সেই দুর্গাগুলোর এই ঠাকুরের যেটা ছিল জাস্ট মুখমণ্ডলটা মানে রাখা ছিল, সেরকমভাবে কোনো কাজ হয়নি। আর এখানে আসা মাত্র বাড়ির দুর্গা ঠাকুরের মাটির কাজ কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গেছে। আর মাঝামাঝি বরাবর একটা কিন্তু মা কালী প্রতিমা রয়েছে, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
স্টুডিওতে আসা মাত্রই এক ছেলার মধ্যে বাড়ির যে দুর্গা ঠাকুরগুলো রয়েছে সেই দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। আর এই ঠাকুরের ঠিক এই পাশেই রয়েছে বড় বড় থিমের মধ্যে এবং সাবিকানার মধ্যে মা দুর্গা। প্রথমে তোমাদের এই ঠাকুরটা দেখাই। এখানে এই ঠাকুরটা কিন্তু থিমের মধ্যে রয়েছে।
তুমি থাকলে পাশে জীবন
এই মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। মায়ের কিন্তু এখানে মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। আর এখানে কিন্তু সবে সবে হাত লাগানো রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর মায়ের মুখমণ্ডলের মধ্যে মায়ের চোখটা কিন্তু এখানে টানা চোখের মধ্যে রয়েছে, কি সুন্দর লাগছে। মা কিন্তু এখানে সিংহ এবং অসুরের কাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর কিন্তু লাগছে ডিজাইন।
হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।
দাদা স্টুডিওতে আসা মাত্রই বড় মাতৃ প্রতিমার মধ্যে এই মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তার পাশে যে মাতৃ প্রতিমাটা রয়েছে, এখানে মায়ের কিন্তু স্টাইলটা রুদ্রাণীর মতো করা হয়েছে, কি সুন্দর লাগছে। তার পাশে আরও অনেক সাবিকানার মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে। আর এই পাশটার দিকে দেখালে এখানে সবে সবে একটা মাতৃ প্রতিমার কিন্তু বিচুলির কাজ করা হয়েছে, আর তার পাশে আরও দুটো মাতৃ প্রতিমা রয়েছে, কি সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর এই ঠাকুরের পিছনে কিন্তু একটা থিমের মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো।
আমার মা।
সবার মা।
এই গেটটা দিয়ে প্রশান্ত দাস স্টুডিওতে ঢোকা মাত্র এদিকে সাবেকিয়ানার মধ্যে ছোটো ছোটো যে মাতৃ প্রতিমাগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর এই পাশের মধ্যে যে মাতৃ প্রতিমাগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। এখন আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার মধ্যে, তোমাদেরকে দেখাবো এদিকে দুটো মাতৃ প্রতিমা। প্রথমে এই ঠাকুরটা তোমাদেরকে দেখাই। এখানে মায়ের চালচিত্রটা তোমাদেরকে দেখাই, কি সুন্দরভাবে কত মানে কি সুন্দর করে এখানে ডিজাইন করা হয়েছে। প্রশান্ত দাকে কিন্তু আমরা জানি সব মানে সমস্ত কাজ কিন্তু মাটির করে, শাড়ি থেকে শুরু করে চালচিত্র, তারপরে গয়নার কাজ সম্পূর্ণ কিন্তু মাটির করে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের এখানে মাটির কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। মায়ের এই পাশটার মধ্যে রয়েছে মায়ের সন্তান, এখানে যেমন রয়েছে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর, এর পাশে রয়েছে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর। কি সুন্দর কিন্তু লাগছে। এখনও সেরকম কোনো কাজ হয়নি, যখন সম্পূর্ণ কাজটা হবে তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে।
দুর্গা মা, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
আমাদের তো এই মাতৃ প্রতিমা আমি দেখালাম, এখানে মা এবং মায়ের সন্তানদের কিন্তু মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর এই ঠাকুরের ঠিক বিপরীত দিকে আরও একটা মাতৃ প্রতিমা রয়েছে। এই ঠাকুরের যে ডিজাইনটা কি সুন্দর লাগছে। এখানে যেমন সিংহ রয়েছে, নিচে কিন্তু রয়েছে অসুর, অসুরের পেটের ওপর পা দিয়ে মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এদিকে ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে। এখন আমি চলে আসলাম একটা থিমের ঠাকুর দেখানোর জন্য। মানে প্রশান্তদাকে আমরা যে হিসেবে জানি যে প্রশান্তদার কাজ কিন্তু পুরোটা মাটির কাজ, মানে পুরো অলংকার থেকে শুরু করে তারপরে মাথার মুকুট, মায়ের যে চালচিত্র ডিজাইন থেকে শুরু করে সব কিছুই কিন্তু মাটি দিয়ে করা হয়। মা কিন্তু এখানে কৃষ্ণকলি স্টাইলে দাঁড়িয়ে রয়েছে। আর মায়ের পুরো কাজটা কিন্তু এখানে মাটিতে করা হয়েছে। মায়ের গয়না থেকে শুরু করে মুকুটের কাজটা, চালচিত্রের কাজটা পুরো কিন্তু মাটিতে করা হয়েছে। আর মা এখানে অসুরের হাতের উপর দাঁড়িয়ে রয়েছে। আর অসুরের যে ডিজাইনটা এটাও কিন্তু মাটিতে করা হয়েছে। সিংহর কাজটা কিন্তু এটা যেটা দেখতে পাচ্ছি হালকা টাচ করা হয়েছে, মানে সিংহর কাজ হয়ে গেছে, সিংহর যে মাথার চুলের যে কাজটা সেটা কিন্তু হালকা টাচ করা হয়েছে। মায়ের এই পাশে রয়েছে যেমন মায়ের সন্তান কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। মা কিন্তু এখানে বিনা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর কার্তিক ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। আর নিচে রয়েছে তাদের কিন্তু বাহন, বাহনটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আর এই পাশে যেমন রয়েছে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর। গণেশ ঠাকুরের যে ডিজাইনটা কি সুন্দর, মানে এই ঠাকুরটা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে কিন্তু সুসজ্জিত করা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এখানে তোমাদের যেমন মা এবং মায়ের সন্তানদের আমি দেখালাম, এবার তোমাদের তাদের বাহনদের দেখাই। এখানে অসুরের কাজটা তোমাদেরকে একটু আগেই দেখালাম, অসুরের কাজ এখানে সম্পূর্ণ হয়ে গেছে। অসুরের চুলের কাজটা এখানে হালকা রাজ করা হয়েছে। এ পাশে যেমন রয়েছে ইঁদুর এবং পেঁচা, পেঁচার ওপর কিন্তু লক্ষ্মী ঠাকুর দাঁড়িয়ে রয়েছে আর নিচে রয়েছে কিন্তু ইঁদুর। আর এই পাশে তোমাদেরকে দেখাই, এ পাশে যেমন রয়েছে হাঁস এবং ময়ূর, ময়ূরের পাশে কিন্তু কার্তিক ঠাকুর দাঁড়িয়ে রয়েছে আর হাঁসের ওপর কিন্তু মা সরস্বতী দাঁড়িয়ে রয়েছে। কি সুন্দরভাবে এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, এক একটা জিনিস কিন্তু খুবই নিখুঁতভাবে এখানে তৈরি করা রয়েছে।
নতুন
তো বন্ধুরা, তোমাদের এদিকের মাতৃ প্রতিমাগুলো আমি দেখালাম। এখানে যেমন একটা কাঠামো রয়েছে, এখানেও হয়তো মা দুর্গা প্রতিমা তৈরি করা হবে। আর এর পিছনে আরও অনেক ঠাকুর রয়েছে, এগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তার আগে তোমাদের এই ঠাকুরটা দেখাই। কিছুদিন আগে যখন এসেছিলাম তখন এখানে কিন্তু সবে সবে বিচুলির কাজ করা হয়েছিল। আর এখানে কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি বিচুলির পর মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। প্রথমে তোমাদের চালচিত্রটা দেখাই। চালচিত্র এখানের মধ্যে ওপরে যেমন মহাদেব বিরাজমান করছে, আর তার পাশাপাশি বরাবর এখানে কিন্তু দুর্গা ঠাকুর মানে দুর্গা দুর্গা লেখা রয়েছে। আর মাঝামাঝি বরাবর মা রয়েছে। মা কিন্তু এখানে সিংহ এবং অসুরের কাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে যেমন মায়ের সন্তানরা রয়েছে, কি সুন্দর লাগছে। মায়ের যে মুখমণ্ডলটা রয়েছে টানা চোখের মধ্যে অসাধারণ লাগছে। আমি তোমাদেরকে যে কটা ঠাকুর দেখাই সব কটা ঠাকুরের মধ্যে টানা চোখের মা দুর্গা কিন্তু আমার খুব প্রিয়, খুবই দেখতে খুবই সুন্দর লাগে।
সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে
এখানে যেমন তোমাদের মা দুর্গা প্রতিমা আমি দেখালাম, এই পাশে মায়ের সন্তান কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। সরস্বতী ঠাকুরের যে ডিজাইনটা এখানে কিন্তু বড় করা রয়েছে, আর কার্তিক ঠাকুরের ডিজাইনটা এখানে কিন্তু ছোট করা রয়েছে। মা কিন্তু এখানে পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে রয়েছে, নিচে রয়েছে হাঁস। আর এখানে যেটা দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুর কিন্তু ময়ূরের পিঠের ওপর বসে রয়েছে। আর এই পাশে বরাবর গণেশ ঠাকুর রয়েছে এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। লক্ষ্মী ঠাকুর এখানে পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে রয়েছে। আর প্যাঁচার যে ডিজাইনটা কি সুন্দর আর কি নিখুঁতভাবে করা হয়েছে বন্ধুরা, দেখো তোমরা একবার কি সুন্দর লাগছে। আর এখানে গণেশ ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুর ওখানে বসে রয়েছে। আর গণেশ ঠাকুরের ডিজাইনটা কিন্তু ছোট করা রয়েছে, আর নিচে রয়েছে ইঁদুর।
হাসি গানে কাটবে খুশিতে জীবন, মনের আশা এ ভালোবাসা কোনোদিন
তো বন্ধুরা, দাদা স্টুডিওতে ঢোকা মাত্রই এই দিকের মাতৃ প্রতিমাগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন আমি চলে যাচ্ছি এই দিকটার দিকে। এখানে আসা মাত্রই ও ভাই কি সুন্দর ঠাকুরটা, একবার ডিজাইনটা দেখো কত সুন্দর। মানে এটা এই বছরের নতুন ডিজাইন করা রয়েছে, কি সুন্দর লাগছে তারও। আর এই ঠাকুরের পাশাপাশি আরও একটা মাতৃ প্রতিমা রয়েছে, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তোমাদের এই ঠাকুরটা দেখাই, কি সুন্দর ডিজাইনের মধ্যে করা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা।
এই মাতৃ প্রতিমা তোমাদেরকে এইমাত্র আমি দেখালাম সিনেমেটিক শটের মাধ্যমে। এই ঠাকুরটা কিন্তু 2024-এর নতুন ডিজাইনের মধ্যে কিন্তু দাদা করেছে। ঠাকুরটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। প্রথমে তোমাদের চালচিত্রটা দেখাই। চালচিত্র ডিজাইনটা কিন্তু পুরো নতুনত্ব। মাঝামাঝি বরাবর মা রয়েছে, এই পাশে যেমন গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, এই পাশে বরাবর যেমন এবং সরস্বতী ঠাকুর রয়েছে। কি সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা দেখতে। মানে এদিকটা এখন যেতে পারছি না, কারণ কাজ করছে, তাই জন্য এদিকটা যেতে পারছি না, আর সেরকমভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। ঠাকুরের পাশে আরও একটা কত সুন্দর ঠাকুর হচ্ছে।
আমার মা সবার মা।
তারপরে আমি চলে আসলাম প্রশান্ত দাস স্টুডিও 3 নম্বর গলিতে। এদিকে যেমন রয়েছে থিমের মধ্যে মাতৃ প্রতিমা, আর এদিকের মধ্যে রয়েছে দাদা স্টুডিও সব থেকে বড় সাবেকিয়ানার মধ্যে মাতৃ প্রতিমা। এই ঠাকুরটা কিন্তু জামশেদপুর যেতে চলেছে, মানে বুঝতেই পারছো তোমরা, দক্ষিণ কলকাতা থেকে যাবে ডাইরেক্ট জামশেদপুর। মানে কত বড় আর কত বিশাল ঠাকুর। এই ঠাকুরের হাইটটা হয়তো 12 থেকে 13 ফুট I think হতে পারে, আমি শিওর জানি না। যখন আমি এসছিলাম তখন এই ঠাকুরের শুধুমাত্র বিচুলির পর মাটির হালকা টাচ করা হচ্ছিলো, আর এখন যেটা দেখতে পাচ্ছি ঠাকুরের এখানে মাটির কাজ থেকে শুরু করে সম্পূর্ণ কাজটা হয়ে গেছে।
দুর্গা মা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা।
এই ঠাকুরের হাইটটা 12 থেকে 13 ফুট I think হতে পারে, আমি শিওর জানি না। মায়ের এই পাশে রয়েছে যেমন সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুরের হাইটটাও তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। এই পাশে রয়েছে যেমন গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর। মা লক্ষ্মী আর মা সরস্বতী কিন্তু এখানে বসে রয়েছে। আর ঠাকুরের হাতে যে বীণাটা রয়েছে, বীণাটার হাইটটা দেখো কতটা বড়।
বলো দুর্গা মাই কি।
দাদা স্টুডিওর সব থেকে বড় মা দুর্গা তোমাদেরকে আমি দেখালাম। এই দিকটা একটু পরে যাচ্ছি, তার আগে তোমাদেরকে এই দিকের থিমের মাতৃ প্রতিমাটা আমি দেখিয়ে নিই। প্রথমে তোমাদের মাতৃ প্রতিমা দেখাই। মায়ের এখানে কিন্তু মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। মায়ের অলংকার থেকে শুরু করে মায়ের মুকুট, মায়ের চালচিত্র পুরো কিন্তু মাটি দিয়ে করা হয়েছে, যার জন্য প্রশান্তদাকে আমরা জানি। পুরো গয়না থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সব কিন্তু মাটি দিয়ে কিন্তু দাদা এখানে করে থাকে। কি সুন্দর লাগছে। আর মায়ের এই পাশে যেমন রয়েছে ঠাকুর এবং সরস্বতী ঠাকুর, আর এই পাশে যেমন রয়েছে লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুর। কি সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা কিন্তু দেখতে। মানে এই জায়গাটার মধ্যে মই রয়েছে, তারপর এখানে বাইরে ঠাকুর রয়েছে, অনেকটা অসুবিধা হচ্ছে ঠাকুরটা দেখ। ঠাকুরের ডিজাইনগুলো যে রয়েছে মাটির কাজে এত সুন্দর লাগছে, যখন এরপর রঙের খেলা হবে, মানে লাল হলুদ সবুজ আরও নানা রকম রঙের যখন খেলা হবে তখন ভাবো যে কতটা সুন্দর লাগবে ঠাকুরগুলো দেখতে। আর এখানে যেমন রয়েছে টানা চোখের মধ্যে মা দুর্গা, মানে মায়ের সন্তান থেকে শুরু করে সব কিন্তু টানা চোখের মধ্যে রয়েছে। কি সুন্দর লাগছে মা যেখানে যেমনটা দেখতে পারছি, মানে এই ঠাকুরটা কিন্তু এক চেলার মধ্যে কিন্তু রয়েছে।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা,
এখানে ঠাকুরের ডিজাইনটা কিন্তু পুরো টানা চোখের মধ্যে করা হয়েছে। এই পাশে রয়েছে মা সরস্বতী বীণা হাতে নিয়ে হাঁসের মধ্যে বসে, আর এখানে যেমন রয়েছে কার্তিক ঠাকুর ময়ূরের পিঠের মধ্যে বসে। এই পাশে যেমন রয়েছে লক্ষ্মী ঠাকুর পেঁচার ওপর লক্ষ্মী ঠাকুর বসে রয়েছে। এখানে গণেশ ঠাকুর রয়েছে ইঁদুরের মধ্যে বসে। কি সুন্দর ঠাকুরটা কিন্তু লাগছে দেখতে।
জমিয়ে আরতি নাচ ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা। দশ
দাদা স্টুডিও 3 নম্বর গলির লাস্ট যে ঠাকুরটা রয়েছে সেই ঠাকুরটা না দেখালেই নয়। এই ঠাকুরের যে ডিজাইনটা, মা কিন্তু এখানে হাসি মুখে রয়েছে, মানে মা তুমি আসছো, আর মাত্র 115 দিন বাকি, তারই মধ্যে তোমার মুখটা কি সুন্দর, কি মিষ্টি লাগছে, তোমাকে কত সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে, যেটা মানে আমার তো খুব ভালো লাগে। তুমি আসছো, কি সুন্দর, মানে অসাধারণ লাগছে। মানে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হতে চলেছে, আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা।
এলো রে আজ।
3 সপ্তাহ আগে দাদা স্টুডিওতে এসেছিলাম, তখন এখানে দেখলাম যে বিচুলির কাজটা সবে সবে হয়েছে আর মাটির কাজ কিছু কিছু ঠাকুরের হয়েছে। 3 সপ্তাহ পরে এসে দেখছি যে ঠাকুরের গয়নার কাজ পর্যন্ত হয়ে গেছে। আর দাদাকে আমরা যে হিসাবে চিনি যে দাদা কিন্তু গয়নার কাজ, শাড়ির কাজ, মুকুটের কাজ সবটাই মাটির মধ্যে করে। দাদা তুমি কি বলতে চাও?
মাটির কাজ শুরু হয়েছে, সাজানো হচ্ছে, এখন আরও অনেক ঠাকুর বাকি আছে। আস্তে আস্তে আর মোটামুটি আর মাসখানেকের মধ্যে মোটামুটি এই ঘরের কাজ প্রায় কমপ্লিট দেখতে পারবি। মানে 1.5-2 মাসের মধ্যে আমাদের রং লাগানো শুরু হবে।
আচ্ছা, আর ঠাকুরের দাম কেমন কি রেখেছো তুমি দাও?
দাম তো তার যার যেরকম চাহিদা সেই অনুযায়ী দাম তো এরকম বলা যায় না যে 50,000, 1 লাখ, 1.5 লাখ, এরকম তো বলা যায় না। যে যেরকম চাইছে কি চাইছে সেটাকে বুঝে নিয়ে তার উপর একটা দাম ডিসাইড করি আমি। এমনি বাড়ির ঠাকুর আমাদের একতলার অনেকগুলো হয়েছে, একতলার বাড়ির ঠাকুর আছে 20,000, 25,000, 22,000, 30,000 সব রকমই আছে।
আচ্ছা, আর তোমার স্টুডিওর মধ্যে যেটা দেখলাম সব থেকে বড় ঠাকুর তোমার 3 নম্বর গলিতে রয়েছে, ওই ঠাকুরটা কোথায় যাচ্ছে?
আচ্ছা, আর একটা দুর্গাপুরের ঠাকুর আছে, এদিকে হরিণঘাটার ঠাকুর আছে, কিছু রেডিমেডও আছে, অর্ডার চলছে, সব রকমই আছে।
এখন অর্ডার নিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা, আর ধরো যারা দূর থেকে তোমার অর্ডার দিয়ে যাচ্ছে তোমার সাথে তো কন্ট্যাক্ট করেই নেবে। আর দাদা যেটা দেখলাম যে এদিকে একটা কত সুন্দর এই বছরে যে ঠাকুরটা তৈরি করেছো, এটা কিভাবে মানে তৈরি করেছো যে জিনিসটা, এই ঠাকুর এই যে এখানে যে রয়েছে ঠাকুরটা, হ্যাঁ মানে নতুন একটা ডিজাইন দেখলাম এই বছর।
যে এইটা ওটা পাঁচ চালির উপরে, মানে মায়ের যে মাথার মুকুটটা ওটাকেই চালিতে আবার এনেছি, বুঝতে পারলি তো? ওই সেমটাই আবার মায়ের মাথায় আসবে।
আচ্ছা, আর রঙের কাজ কবে থেকে শুরু হতে চলেছে?
15ই আগস্টের আগেই শুরু হবে।
15 আগস্টে আগস্ট। আর গরমে কেমন কাজ হচ্ছে?
খুব কষ্ট গরম হয়ে টিনের ঘর না আমাদের, তাও কাজ করে যাচ্ছে।
হ্যাঁ মানে অনেক তো যারা রয়েছে, যারা কর্মচারীরা কাজ করতে আসে না গরমের মধ্যে, যেটা দেখলাম।
আর অনেকে বাড়ি গেছে, এখনো আসেনি, আসবে সব ষষ্ঠীর পরে, বৃষ্টি বৃষ্টি হলে আসবে,
আচ্ছা দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
আসবি আবার।
হ্যাঁ তো বন্ধুরা, প্রশান্ত দাস স্টুডিওতে দ্বিতীয়বার আসলাম আর তোমাদেরকে যতটা সম্ভব জানানোর চেষ্টা করলাম। দাদা স্টুডিওতে কিন্তু 50% কাজ চলছে, গরমের জন্য সেরকমভাবে কাজ হচ্ছে না, মানে বলতে পারো অন্য স্টুডিওর থেকে প্রচুর কাজ এগিয়ে গেছে। আর কিছুদিন পর রঙের কাজ শুরু হবে, মানে 15 আগস্টের পর থেকে রঙের কাজ শুরু হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এই গরমে এসছি, সবার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।